হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু শীতকালীন সবজি আমি রান্না করব। তো এখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো সব কেটে নেব। কেটে নেওয়ার পর আমি কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি। তো তরকারির ভিতরে কিন্তু কাঁচামরিচ না দিলে মোটেও ভালো লাগে না। আর এদিকে পানি দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পর কিন্তু এগুলো কেটে নেব। আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো শীতকালীন তরকারি রান্না করব আজকে বড় মাছ দিয়ে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন কেটে নেব কাঁচামরিচ। আর এদিকে টমেটো কেটে নিচ্ছি। আর কেটে নিয়েছি ফুলকপি, ছিম, ওগুলো সব সবজি কেটে নিয়েছি।
কিচ্ছু চিনে না।
তো টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেল আমার, সব কিছু কেটে নেওয়া হয়েছে। এখন তরকারিগুলো আমি উপরে নিয়ে নেব। তো এখন রান্নাটা কিন্তু আমি বসিয়ে দেব। সব কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাছও ধুয়ে নিয়েছি। আর চুলার জালটা আমি এখন ধরিয়ে নেব। তো এখন কিন্তু আমি এখন চুলায় দিয়ে দিব আমি পাতিল। তো কড়াইটা প্রথমে চুলায় দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো এদিকে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, লবণ। দেওয়ার পর আমি এগুলো মেখে নেব, মাছটা ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি চুলায় গরম হওয়ার জন্য। তো মেখে নেওয়ার পর কিন্তু এখন আমি ভালো করে মেখে নিয়েছি, চুলায় দিয়ে দেব।
তোর মুখটা অনেক শক্ত।
তো তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল।
সেটা
তেলটা দেওয়ার পর আমি দিয়ে দেব মাছ। মাছগুলো আমি একে একে সব দিয়ে দিচ্ছি।
আগে লোক আছে তিনটা, এখন আছে চারটা।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মানে মাছগুলো দেওয়া হয়ে গেছে চুলায়। তো এখন মাছগুলো আমি উল্টে নিচ্ছি। তো এক পাশটা কিন্তু হয়ে গেছে, আমি উল্টা পাশে উল্টে নিচ্ছি।
এদিকে ভাজি করবা কপি।
এই তো মাছগুলো খুব সুন্দর করে উল্টিয়ে নেব। তো বন্ধুরা, আমার পাশে থেকে ভিডিওগুলো দেখো, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আর এদিকে কিন্তু বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায় তরকারি রান্না করার জন্য। পাতিলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তো গরম হওয়ার পূর্বে এখন দিয়ে দিচ্ছি আমি তেল।
পানির মধ্যে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
এদিকে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, তো এগুলো আমি দিয়ে দিব তেল দেওয়ার পর। তো পেঁয়াজগুলো একটু লাল হলে আমি পানি দিয়ে দেব। পেঁয়াজগুলো কিন্তু আমার ভাজা হচ্ছে, এদিকে কিন্তু আমি অন্যদিকে অন্য কাজগুলো করে নিচ্ছি।
ফেলাই।
তো পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি অল্প করে মশলাটা কষানোর জন্য। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিব হলুদ, তারপর দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ি। সব কিছু কিন্তু আমার দেওয়াটা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি লাড়া দিয়ে নেব মশলাটা কষে যাওয়ার জন্য। তো কুসুম গরম পানি কিন্তু আমি দিয়েছি, এই কারণে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন কিন্তু আমার সবজিগুলো ধুয়ে রেখেছি, ওগুলো সব কিছু আমি দিয়ে দেব। তো শীতকালীন সবজি এগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে বড় মাছ দিয়ে রান্না করলে। তারপর আছে টমেটো, টমেটোটা আমি পরে দিয়ে দেব। তরকারিটা কষে গেলে তারপরে আমি টমেটোটা দিয়ে দেব। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আমি টমেটোটা দিয়ে দিচ্ছি সিমের সঙ্গে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো আমি চুলার ধারে 5 মিনিট পর আবারও আসবো, এখন বাকি কাজগুলো সেরে নেব। তো এখন কিন্তু আমার 5 মিনিট হয়ে গেছে, চুলার কাছে আসছি। আসার পর কিন্তু আমি তরকারিটা লাড়া দিয়ে নিচ্ছিলাম। তরকারিটা কিন্তু আমি লাড়া দিয়ে নেব এবং কি ঝোলের পানিটাও দিয়ে দেব।
টমেটো সিদ্ধ হলো।
তো এখন আমি ঝোলের পানি দিয়ে দেব।
তো বেশি করে আমি একটু পানি দেব না, মানে মিডিয়াম করে পানি দিয়ে দেবো, এত বেশি ঝোল রাখবো না। তো এখন কিন্তু তরকারিটা বলক উঠে গেছে। তো এখন একটু লাড়া দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে মাছ ভেজে রেখে দিয়েছি, মাছগুলো আমি এখন দিয়ে দেব। সব মাছগুলো আমি তরকারিতে দিয়ে দিয়েছি এবং এদিকে ঢাকনাটা আবার তরকারির পাতিলে লাগিয়ে দেব।
সংসার।
তো এখন কিন্তু আমার তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে, চুলা থেকে নামিয়েও নিয়েছি। আর এদিকে তরকারিটা ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এরকম শীতকালীন তরকারি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখানে ভিডিওটা শেষটা।